সময় বয়ে যায়, শুধু স্মৃতিগুলো যেন বুকের ভেতর খুব আঁকড়ে ধরে আছে। মহামায়ার অনলে পড়ে নিঃস্ব হয়ে যাচ্ছি। কতটুক ভালোবাসা বুকে যত্ন করে রেখে দিয়েছি, সেই অসীম ভালোবাসার কোনো অন্ত নেই। যতবার ভাবি ততবারই নতুন করে ভালোবাসা জন্ম নেয়। সংকল্প নিয়েই বেঁচে আছি তোমার হৃদ মাঝারে। বিভীষিকা, কখনো ভাবিনি এভাবে হুট করেই দূরে চলে যাবে। যতটা দূরে গেলে তোমাকে পাবো না। বিভীষিকা, বিভীষিকা, তোমার জন্য রোজ সন্ধ্যায় জবা ফুল ভিজিয়ে এখনো রেখে দেই তুমি আসবে বলে। সেই জবা ফুলের সুবাস নিয়ে তোমার মাঝে হারিয়ে যায়, অঝরে চোখে জল এসে যায়। কখনো কাঁদতে কাঁদতে জবা ফুলের মতো চোখ দুটি লাল হয়ে যায়। বিভীষিকা, তোমাকে হারানোর ভয় সবসময় তাড়া করছে। আজ দেখো তোমাকেই হারিয়ে ফেললাম। তুমি আসবে বিভীষিকা, আবার সবটুকুতে যেই তোমার বসবাস। তোমাকে না পাবার যন্ত্রণায় প্রতিনিয়ত ভুগছি। আজও বেঁচে আছি, আমি বেঁচে আছি শুধু তুমি আসবে বলে। ভালোবাসার সংকল্প নিয়ে বেখেয়ালি পাগলের মতো ঘুরছি শুধু তুমি আসবে বলে। মহামায়ার জালে আটকে গিয়েছি বিভীষিকা, যে মায়া জালে সবটুকু ঘিরে তুমি, শুধু তুমি। তোমার মঙ্গল সবসময় কামনা করে যাই বিভীষিকা। ভালো থেকো, ভালোর সাথে থেকো, খবর নিও নিশুক রাতে।